মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে বিষ্ণুপুরের ধানগড়া এলাকায় বাসের সাথে মোটর বাইকের সংঘর্ষে জখম দুই মাধ্যমিক পরীক্ষার্থী ভর্তি বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। হাসপাতালে চিকিৎসকরা ওই ছাত্রের অবস্থা অবনতি হওয়ার কারণে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জখমদের নাম রুদ্র মান্ডি এবং মহাদেব লোহার। প্রথম জনের বাড়ি সিলিমপুর গ্রামে, দ্বিতীয় জনের বাড়ি প্রকাশ গ্রামে। তারামণি নগর হাই স্কুলের ছাত্র। তাদের সিট পড়েছিল জয় কৃষ্ণপুর হাই স্কুলে। এদিন তিন বন্ধু মিলে মোটর বাইকে করে পরীক্ষা কেন্দ্রে যাচ্ছিল। যাওয়ার পথে উল্টো দিক থেকে আসা একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। তাতে দুজন জখম হয়, অপর একজন সুস্থ থাকায় সে পরীক্ষা কেন্দ্রে চলে যায়। এই দুজন মাধ্যমিক পরীক্ষার্থী জয়কৃষ্ণপুর স্কুলে এদের মাধ্যমিকের সিট পড়েছিল। এরা বাড়ি থেকে একটি মোটরসাইকেলে জয়কৃষ্ণপুর স্কুলে আসার পথে ধানগড়া মোড়ের কাছে একটি বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়। এই মুহূর্তে দুজনেই বিষ্ণুপুর হসপিটালে চিকিৎসাধীন।
আমরা আসছিলাম আর একটা সাইডে গাড়ি ছিল, পেছনে আসছিলাম, আর বাসটা সাইডটা নিতে গেছি, বাসটা সামনে চলে গেছে।
কোথার থেকে কোথায় আসছিল?
বাসটা সামনে দিকে আসছিলো, আমরা এগুলি আসছিলাম।
না মানে তুমি কোথা থেকে কোন দিকে আসছিলে?
আমরা বাড়ির থেকে।
কোথায় বাড়ি?
ছিলমপুর।
ছিলামপুর থেকে কোথায় আসছিলে?
ছিলমপুর থেকে জয়কৃষ্ণপুর পরীক্ষা দিতে আসছিলাম।
তারপর?
তারপর এসে গাড়ি আসছিলো, গাড়ি আমরা পেছনে ছিলাম, আর সামনের থেকে বাসটা আজকে এসে গেছিলো, দেখিনি, ব্রেক চেপেছে, পড়ে গেল গাড়ি।
কজন ছিল গাড়িতে?
তিনজন।
কে কে?
আমি আর দুটো বন্ধু।
তাদের নামগুলো জানা আছে? কি কি নাম?
একজনের নাম রুদ্র মান্ডি, আর একজনের নাম ঈদ খান, আমার নাম মহাদেব লোহার।
মানে পারলেন আপনার ছেলে কোথায় যাচ্ছিল?
আমার ছেলে বাড়ি থেকে যাচ্ছিল পরীক্ষা দিতে, যে বাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে জয়কৃষ্ণপুরে মোড়ে পরীক্ষা দিতে যাচ্ছে।
দিয়ে কি করে জানলেন আপনারা?
আমরা লোকের মুখে খবর পেলাম, দিয়ে ছুটে এলাম।
কি কি খবর পেলেন, কি জানতে পারলেন?
বলছে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ধানগড়ার মোড়ের সামনে ওখানে।
তারপর?
দিয়ে লোকের মুখে খবর পেয়ে এলাম।
যে একটি বাসকে ওভারটেক করতে গেছে, পরে সামনে একটি গাড়ি আসে, তারা পড়ে যায় এবং সিরিয়াসলি ইনজিওর্ড হয়। তিনজনকে প্রথমে রাধানগর যে প্রাথমিক স্বাস্থ্য বিপিএইচসি সেখানে পাঠানো হয় এবং ইব্রাহিম খান যথারীতি পরীক্ষা দিচ্ছে, কিন্তু রাধানগরে যিনি বিএমওই সাহেব আছেন, বিএমওই সাহেব চিকিৎসার পরে উনি যে অবস্থা দেখে বিষ্ণুপুরে ট্রান্সফার করে দিয়েছেন রুদ্র মান্ডি এবং আমাদের মহাদেব লোহারকে। এখন বিষ্ণুপুর, আমরা বিষ্ণুপুরে চলে আসি, আমরা অন্যান্য শিক্ষক সহ আমি চলে এসেছি। এখানে যে এসে দেখলাম যে রুদ্র মান্ডির তার পেটে ফ্লুইড জমেছে, ডাক্তারবাবুর যেটা আশঙ্কা ইউএসজি করে জানা গেল, আর তাকে বাঁকুড়া রেফার করা হয়েছে। বিষ্ণুপুরের মাননীয় আইসি সহ যারা আধিকারিক আছেন তারা এসে বিষয়টা তৎপরতার সঙ্গে আমাদের যাতে ডাক্তারবাবুরা দেখেন সেটা ব্যবস্থা করেছেন। ডাক্তারবাবু দেখে এখান থেকে ট্রান্সফার করে দিয়েছেন রুদ্রমান্ডিকে। আর আমাদের যে মহাদেব লোহারের একটি clavicle bone, left clavicle bone, সেটি ভেঙে গেছে। সেটি ভেঙে এখন সে হসপিটালে, বিষ্ণুপুর হসপিটালে ভর্তি আছে। তিনজনের মধ্যে একজন পরীক্ষা দিচ্ছে, বাকি দুজন পরীক্ষা দিতে পারছে না। তিনজন মণিনগর রাধাকান্ত বিদ্যাপীঠের ছাত্র।
আপনার নাম স্যার আর পরিচয়?
আমার নাম মিত্তন ধক, আমি প্রধান শিক্ষক, মণিনগর রাধাকান্ত বিদ্যাপীঠ।